আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে ডিজাইন অব স্ট্রাকচার 1। তো দেখো, ডিজাইন অফ স্ট্রাকচারের আজকে হচ্ছে 5 নম্বর অধ্যায়। তো 5 নম্বর অধ্যায়ের টপিক হচ্ছে আরসিসি বিমে ওয়েব রেইনফোর্সমেন্ট, ঠিক আছে। তো এখানে মূলত হচ্ছে 5 নম্বর অধ্যায় থেকে দুইটা ম্যাথ করলে আমাদের হয়ে যাবে, ঠিক আছে। একটা হচ্ছে আমরা ডব্লিউএসডি পদ্ধতি আছে, আর একটা হচ্ছে ইউএসডি পদ্ধতিতে আছে, ঠিক আছে। তো আজকে আমাদের যে ডব্লিউএসডি পদ্ধতির ম্যাথটা আছে আমরা হচ্ছে এইটা দেখবো, ঠিক আছে। তো এই ম্যাথগুলোতে চাই হচ্ছে কি বিমটিতে স্টিরাপ লাগবে কিনা, ঠিক আছে, এইটা ডিজাইন করতে বলে, ঠিক আছে। 5 নম্বর অধ্যায়ের যে ম্যাথগুলো আছে, ঠিক আছে, কয়েকটা ম্যাথ আছে, শুধু দুইটা ম্যাথ করলে হয়, ঠিক আছে। একটা হচ্ছে ডব্লিউএসডি পদ্ধতিতে আর একটা হচ্ছে ইউএসডি পদ্ধতিতে, ঠিক আছে। তো দেখো, এটা হচ্ছে আমার হক বই থেকে কি বলছে, একটি সাধারণভাবে স্থাপিত বিমের কার্যকরী গভীরতা হচ্ছে 50 সেমি, ঠিক আছে। বিমের কার্যকরী গভীরতা 50 সেমি এবং প্রস্থ হচ্ছে 30 সেমি, ঠিক আছে। দৈর্ঘ্য, বিমটির দৈর্ঘ্য হচ্ছে 6 মিটার এবং এতে প্রতি মিটার দৈর্ঘ্যে নিজস্ব ওজন সহ, বলছে কি নিজস্ব ওজন সহ 3200 কেজি সম বিস্তৃত ভার বহন করে, ওকে। যদি ভিসি এর মান 4.20 কেজি পার বর্গ, কেজি পার বর্গ সেমি এবং হচ্ছে কি এফ ভি এর মান হচ্ছে 1400 কেজি পার বর্গ সেমি হয়, তবে বিমটিতে স্টিরাপ লাগবে কি? তাহলে বলছে আমার বিমটিতে স্টিরাপ লাগবে কি, লাগলে ডিজাইন করে দেখো। যখন আমাদের বলবে বিমটিতে স্টিরাপ লাগবে কি, ঠিক আছে, তখন আমাদের ম্যাথটা 5টা ধাপে করতে হবে, ঠিক আছে। তো ডিজাইন অফ স্ট্রাকচারের ম্যাথগুলো মূলত হচ্ছে কি ক্যালকুলেশন তেমন ব্যাপার না, আমাদের যে ধাপগুলো জানা থাকে তাহলে আমরা সুন্দরভাবে করতে পারবো, ঠিক আছে। তো সর্বপ্রথম আমাদের যে ধাপটা সবগুলো ম্যাথের মধ্যে ডিজাইনের আমাদের হচ্ছে কি ডিজাইন লোড নির্ণয় করতে হয়, ঠিক আছে। তো এখন আমরা এই বিমটার হচ্ছে ডিজাইন লোড বের করবো, ঠিক আছে। তো দেখো বিমটির প্রতি মিটারের লোড, ঠিক আছে, নিজস্ব ওজন আছে কত, নিজস্ব ওজন সহ আছে কত, ছোট ডব্লিউর মান আছে আমার 3200 কেজি। দেখো প্রতি মিটারে বিমটির নিজস্ব ওজন আছে 3200 কেজি, কিন্তু আমাদের দেখো বিমটার দৈর্ঘ্য হচ্ছে 6 মিটার, ঠিক আছে। এখন যে আমরা বিমের মোট ওজন বের করতে চাই, ঠিক আছে, তাহলে দেখো বিমটার মোট ওজন ডব্লিউ ইকুয়াল তাহলে ছোট ডব্লিউ ইন্টু এল, ঠিক আছে। আমাদের ছোট ডব্লিউর মান হচ্ছে 3200 আর এল তো হচ্ছে আমাদের বিমের দৈর্ঘ্য 6, ঠিক আছে। তাহলে এটা গুণ করলে আমরা কত পাবো 19200 কেজি, ঠিক আছে। এটা হচ্ছে আমরা ডিজাইন লোড পাইলাম। এখন হচ্ছে আমাদের স্টেপ 2 হচ্ছে সর্বোচ্চ শিয়ার বল, ওকে। সর্বোচ্চ শিয়ার বলের সূত্র হচ্ছে আমাদের কি V equal W by 2, ঠিক আছে। ডব্লিউ তো আমরা যেখানে মোট লোড পাইলাম, মোট লোড কত পাইলাম 19200, ঠিক আছে। 19200 ভাগ হচ্ছে 2, কত আসলো আমাদের 9600 কেজি, ঠিক আছে। এটা আমরা কি পেলাম, শিয়ার বল পাইলাম। এখন হচ্ছে আমাদের ধাপ 3, ধাপগুলো কিন্তু আমাদের সুন্দরভাবে মনে রাখতে হবে, ঠিক আছে। এখানে ধাপগুলো বোঝার মতো কিছু নেই, ঠিক আছে। আমাদের হচ্ছে 3 নম্বর ধাপে হচ্ছে কি শিয়ার পীড়ন নির্ণয়, ঠিক আছে। শিয়ার পীড়নকে হচ্ছে কি আমরা ভি দ্বারা, ছোট ভি দ্বারা প্রকাশ করবো, ওকে। তাহলে ছোট ভি ইকুয়াল ভিসিআর বাই হচ্ছে বিডি, ঠিক আছে। সবগুলো সূত্র কিন্তু আমাদের মনে রাখতে হবে। তাহলে এখানে দেখো ভিসিআর সমান আমরা কি লিখতে পারি, ভি মাইনাস হচ্ছে ডব্লিউ ইন্টু ডি বাই হচ্ছে 100, এটা কিন্তু একটা সূত্র, ভিসিআর নির্ণয় করার সূত্র, ঠিক আছে। এখন যে আমরা ভিসিআর এর মান বের করতে চাই তাহলে আমাদের ভি এর মান কত পাইছি, ভি এর মান পাইছি হচ্ছে 9600, 9600 মাইনাস আমাদের ছোট ডব্লিউ এর মান কত, এটা কিন্তু আমাদের ছোট ডব্লিউ হবে, ঠিক আছে। তাহলে ভি মাইনাস হচ্ছে কত, ছোট ডব্লিউ ইন্টু হচ্ছে ডি বাই হচ্ছে আমাদের 100, ঠিক আছে। এটা কিন্তু বড় ডব্লিউ হবে না, ছোট ডব্লিউ এর মান হচ্ছে আমাদের 3200, ওকে, ইন্টু আমাদের ডি এখানে কত, দেখো তো আমাদের ডি হচ্ছে আমাদের বিমের এখানে কার্যকরী গভীরতা বোঝাবে, ওকে। তাহলে আমাদের বিমের কার্যকরী গভীরতা হচ্ছে 50 সেমি। কার্যকরী গভীরতা যদি না থাকতো, শুধু গভীরতা থাকতো, তাহলে আমাদের কভারিং হচ্ছে 5 সেমি বাদ দিতে হতো, ঠিক আছে। এখানে যেহেতু কার্যকরী গভীরতা আছে তাই হচ্ছে কি ডি এর মান 50, ওকে, ভাগ হচ্ছে 100, তাহলে কত আসে 8000 কেজি, ঠিক আছে। তাহলে দেখো ভিসি এর মান পেলাম 8000 কেজি বাই হচ্ছে বিডি। এখন বিটা কি, ঠিক আছে, বি হচ্ছে দেখো এই যে আমাদের বিমের প্রস্থ হচ্ছে 30 সেমি, ওকে 30 সেমি ইন্টু ডি হচ্ছে কত, ডি হচ্ছে আমাদের 50 সেমি, এটা হচ্ছে কি বিমের গভীরতা, ওকে। তাহলে আমরা ভি এর মান কত পেলাম 5.33 কেজি পার বর্গ সেমি, ঠিক আছে। কিন্তু আমাদের এখানে একটা শর্ত আছে, শর্তটা হচ্ছে আমাদের কি, এখানে আমাদের দেখো ভিসি এর একটা মান দেওয়া আছে 4.20, ঠিক আছে। এখন দেখো কংক্রিট কর্তৃক অনুমোদনযোগ্য শিয়ার পীড়নের মান, এটা কিন্তু কংক্রিট কর্তৃক, ঠিক আছে, সিতে হচ্ছে কংক্রিট, ঠিক আছে। তাহলে কংক্রিট কর্তৃক অনুমোদনযোগ্য শিয়ার পীড়নের মান হচ্ছে 4.20 কেজি পার বর্গ সেমি, ঠিক আছে। তাহলে যেহেতু তাহলে ভি, এই আমাদের হচ্ছে ভিটা বড় হয়, ঠিক আছে, এই ভি এর যে মানটা পাইছি এই মানটা আমাদের বড় হয়, আর ভিসিটা হচ্ছে আমাদের ছোট হয়, ঠিক আছে, তাই হচ্ছে কি স্ট্রাপ লাগবে, ওকে। আর যদি আমাদের এই ভি এর মানটা ছোট হইতো, এইটা মান বড় হইতো, তাহলে আমাদের কি স্ট্রাপ ব্যবহার করা লাগতো না। আমাদের হচ্ছে কি প্রশ্নের মধ্যে কিন্তু মূল বিষয় এটাই যে স্ট্রাপ লাগবে কিনা, আমরা কেমনে বুঝবো, আমাদের ভি এর মানটা যদি বড় হয় আর ভিসি এর মানটা যদি ছোট হয় তাহলে আমাদের স্ট্রাপ লাগবে, ওকে। এখন হচ্ছে আমাদের যত দূরবর্তী, এটা হচ্ছে আমাদের ধাপ 4, ওকে, যত দূরবর্তী স্ট্রাপ ব্যবহার করতে হবে, ঠিক আছে। তাহলে এর সূত্র আমাদের কি A equal L by 2 minus হচ্ছে ডি ইন্টু হচ্ছে কত ভি প্রাইম বাই হচ্ছে ভি, ঠিক আছে। এখন তো আমরা এল এর মান জানি, ঠিক আছে, এল এর মান হচ্ছে আমাদের 6 মিটার, ঠিক আছে। তো মিটারকে যে আমরা সেন্টিমিটারে নেই কত আসবে 600 ভাগ হচ্ছে 2, ডি হচ্ছে আমাদের কত, এই যে বিমের গভীরতা, ঠিক আছে, বিমের গভীরতা হচ্ছে 50 ইন্টু ভি প্রাইমের মানটা এখন বের করতে হবে, ঠিক আছে। তো দেখো এখানে হচ্ছে ভি প্রাইম অতিরিক্ত শিয়ার, ভি প্রাইমটা হচ্ছে আমাদের কি অতিরিক্ত শিয়ার, তাহলে ভি সমান আমরা কি জানি ভিসি, ভি সমান হচ্ছে ভিসি, ভি মাইনাস হচ্ছে ভিসি, ওকে। তাহলে ভি এর মান আমরা কত পাইছি এখানে, ভি এর মান পাইছি হচ্ছে দেখো 5.33, ওকে, মাইনাস হচ্ছে 4.20, 4.20 হচ্ছে ভিসি এর মান, এই যে উপরে দেয়া আছে, ঠিক আছে। এখন হচ্ছে আমাদের ক্যালকুলেশন করলে কত আসে 1.13 কেজি পার বর্গ সেমি, ঠিক আছে। এখন হচ্ছে আমাদের এটা ক্যালকুলেশন করলে আমরা মান পাবো 53 সেন্টিমিটার। তাহলে প্রত্যেক সাপোর্ট থেকে মোট দূরত্ব, ঠিক আছে, আমরা এটা কি বার করলাম, যত দূরবর্তী স্ট্রাপ ব্যবহার করতে হবে। এখন আমাদের প্রত্যেক সাপোর্ট থেকে মোট দূরত্বটা কত হবে, এই সূত্র হচ্ছে আমাদের a plus 2d, ঠিক আছে। এর মান কত পেলাম 53 প্লাস 2 ইন্টু ডি, ঠিক আছে। ডি এর মান হচ্ছে আমাদের কত 50 গভীরতা, ওকে। তাহলে 153 সেমি পর্যন্ত স্ট্রাপ ব্যবহার করতে হবে আমাদের যে বিমটা থাকবে, ঠিক আছে, আমাদের যে বিম থাকবে, বিমের হচ্ছে কি 153 সেন্টিমিটার পর্যন্ত স্ট্রাপ ব্যবহার করতে হবে, ওকে। এখন হচ্ছে আমাদের স্ট্রাপ যে ব্যবহার করব, এখন এর ব্যবধান তো বের করা লাগবে না। এবার হচ্ছে আমাদের কি স্ট্রাপের ব্যবধান, ধাপ হচ্ছে 5, এই 5টা ধাপ আমাদের করতে হয়, ঠিক আছে। তো আমরা যদি 10 মিলিমিটার ব্যাসের রড you আকৃতির স্ট্রাপ হিসেবে ব্যবহার করি, ঠিক আছে, বিমের মধ্যে হচ্ছে কি ইউ আকৃতির স্ট্রাপ, ঠিক আছে, 10 মিলিমিটার ব্যাসের রড ব্যবহার করলে ক্ষেত্রফল কত হবে, ঠিক আছে। এ ভি ইকুয়াল, এখানে যেহেতু বলছে ইউ আকৃতির, তাহলে 2 ইন্টু তাহলে পাই বাই 4, তাহলে হচ্ছে কি এই রডের হচ্ছে কি দেখো pi by 4 into D square, তাহলে 10 মিলিমিটার, এখানে কি আমরা সেন্টিমিটার করবো, তাহলে 1 হবে, ঠিক আছে, 1 স্কোয়ার পাই বাই 4, এটা হচ্ছে রডের ক্ষেত্রফলটা আসলো, ঠিক ব্যাসটা আসলো, ওকে। এগুলো হচ্ছে 1/57 বর্গ সেমি, ঠিক আছে। এখন হচ্ছে আমাদের স্ট্রাপ ব্যবধান এস ইকুয়াল, স্টিরাপ ব্যবধানে আমাদের সূত্র মূলত হচ্ছে তিনটা, এই যে একটা এস এর সূত্র, এখানে একটা, এই যে একটা, ঠিক আছে। আমরা একটা একটা করে দেখাবো। তাহলে এস ইকুয়াল হচ্ছে আমাদের কত, AV by AV into FV by হচ্ছে আমাদের কত, হ্যাঁ ভি প্রাইম ইন্টু হচ্ছে বি, এটা আমাদের মুখস্থ রাখতে হবে, ঠিক আছে। এভি এর মান, হ্যাঁ এভি এর মান কিন্তু আমরা এখানে পাইছি, ঠিক আছে। এভি এর মান কত পেলাম, 1.57 ইন্টু এফ ভি এর মান আমাদের প্রশ্নের মধ্যে দেওয়া থাকবে, ঠিক আছে, 1400 কেজি পার বর্গ সেমি বাই হচ্ছে আমাদের ভি প্রাইমের মান কিন্তু আমরা এখানে পাইছি অতিরিক্ত শেয়ার 1.33 ইন্টু আর বি হচ্ছে আমাদের কি, বিটা হচ্ছে আমাদের বিমের প্রস্থ, ঠিক আছে, বিমের প্রস্থ হচ্ছে আমাদের 30। তাহলে ক্যালকুলেশন করলে কত আসে, 64.83 centimetre centre to centre. Centre to centre বলতে বোঝায় ধর আমাদের দুইটা হচ্ছে স্ট্রাপ আছে, তাহলে স্ট্রাপের এই দুইটা স্ট্রাপের মাঝের দূরত্ব সেন্টার টু সেন্টার দূরত্ব হচ্ছে আমাদের কত, 64.83 সেন্টিমিটার, ঠিক আছে। এখন হচ্ছে আমাদের কিন্তু এসিআই কোড অনুযায়ী সর্বাধিক স্ট্রাপ ব্যবধান আর একটা সূত্র আছে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের S equal D by 2। ডিটা হচ্ছে আমাদের কি, ডিটা হচ্ছে আমাদের এই বিমের হচ্ছে আমাদের কি গভীরতা, গভীরতা হচ্ছে 50 ভাগ হচ্ছে 2 ইকুয়াল হচ্ছে আসে 25 সেমি আসে সেন্টার টু সেন্টার। তাহলে আমরা যদি সর্বাধিক স্ট্রাপ ব্যবধান বের করি তাহলে আমাদের কত আসে, 25 সেমি সেন্টার টু সেন্টার। এবার হচ্ছে আরেকটা সূত্র আছে, এটা হচ্ছে এস ইকুয়াল এভি বাই হচ্ছে 0.0015 বি। এভি এর মান তো আমরা পাইছি এখানে কত পেলাম, 1.57, 1.57 বাই হচ্ছে 0.0015 ইন্টু বি এর মান হচ্ছে আমাদের কত, বিমের প্রস্থ কত, প্রস্থ হচ্ছে আমাদের 30, ওকে। তাহলে এটা কত আসে, 34.88 সেন্টিমিটার সেন্টার টু সেন্টার। তাহলে দেখো এই তিনটা ব্যবধানের মধ্যে সবচেয়ে যে ব্যবধানটা কম হবে, ঠিক আছে, ওইটা আমরা গ্রহণযোগ্য করব। তাহলে আমাদের প্রথমটাতে পেলাম 63.83, পরটা পেলাম 25, এরপরে পেলাম হচ্ছে কত 38.88, ঠিক আছে। তাহলে উপরে একটু দেখো তিনটি মানের মধ্যে 25 সেমি সেন্টার টু সেন্টার সবচেয়ে কম, সুতরাং 10 মিলিমিটার ব্যাসের রড স্টিরাপ হিসেবে প্রত্যেক সাপোর্ট থেকে 153 সেমি, ঠিক আছে। তাহলে প্রত্যেক সাপোর্ট থেকে এটা ধর একটা সাপোর্ট, এটা একটা সাপোর্ট, ঠিক আছে বিমে, তাহলে প্রত্যেক সাপোর্ট থেকে কত দূরত্ব থাকবে, দূরত্ব থাকবে আছে আমাদের 153, ওকে। তাহলে পর্যন্ত 25 সেমি ব্যবধানে বসবে, তাহলে স্ট্রাপের ব্যবধান হবে কত, 25 সেমি ব্যবধানে একটা স্ট্রাপ বসবে। প্রথম স্ট্রাপটি সাপোর্ট থেকে, আরেকটা জিনিস আছে, এটা হচ্ছে আমাদের কি প্রথম যে স্ট্রাপটা, এখানে তো সাপোর্ট না, এখানে একটা সাপোর্ট, এখানে একটা সাপোর্ট, ওকে। তাহলে প্রথম স্ট্রাপটা সাপোর্ট থেকে S/2 দূরত্বে বসবে। তাহলে আমরা এস এর মান এখানে কত পেলাম, গ্রহণযোগ্য মান 25, ঠিক আছে, এস এর মান পেলাম হচ্ছে আমরা 25। এখন আমাদের প্রথম স্ট্রাপটি সাপোর্ট থেকে এস বাই আবার 2 দূরত্বে, তাহলে এটা হচ্ছে কি S/2 দূরত্বে ভাগ হচ্ছে কত 2, তাহলে কত আসে 12.5। তাহলে আমার প্রথম স্ট্রাপটা হচ্ছে 12.5 সেমি দূরে বসবে, সাপোর্ট থেকে 12 সেমি 5 পয়েন্ট দূরে বসবে প্রথম স্ট্রাপটা, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের ম্যাথ।